ভক্তি ছেলের সাথে সংসার হয় না। আর যাই হোক, রিফাত আমাকে ভীষণ মারে। ও অনেক মা ভক্ত। রিফাতের মা ভাবির কথা শুনে আমার শরীরে হাত তোলে, মা আমাকে এখান থেকে নিয়ে যাও, একটু আগেও মেরেছে, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, আমি কেন মাছ খাইনি? তারা বলেছে আমি নাকি হেঁটে হেঁটে মাছ মাংস খাই বাসায়, বাসার কোনো কাজ করি না। রিফাতও বলেছে ও বিশ্বাস করে জুতো দিয়ে মেরেছে আমাকে। কথাগুলো বলে সাথে সাথে ফুপিয়ে কান্না করছে কুহু। ফোনের অন্য পাশ থেকে সব শুনে মনোয়ারা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। নিজের মতো করে মেয়েকে বোঝা দেয়, সংসারে এমন একটু একটু হয়, মেয়ে মানুষ মানিয়ে নেই, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। ডুকরে কেঁদে ওঠে কুহু। ভেবেছে মা তার দুঃখ বুঝবে, কিন্তু না, সে আগে নিজের সম্মান বাঁচাচ্ছে। কার সাথে কথা বলছো? পেছন থেকে রিফাতের কথা কানে আসতে ভয়ে মোবাইলটা পড়ে যায়। অজান্তে হাতটা গালে চলে যায়। একটু আগে আয়নায় দেখেছে ধাক মেরেছে, চামড়ার জুতো দিয়ে মেরেছে। কি হলো, জবাব দিচ্ছ না কেন? মায়ের কাছে বিচার দিচ্ছিলে বুঝি? বুক কেঁপে ওঠে কুহুর। কি বলবে ভেবে পাচ্ছে না। আমতা আমতা করে বলে, না, আমি এমনি কথা বলছিলাম। স্বস্তির নিঃশ্বাস ফেলে মিথ্যে কথাটা বলে, এখন জানলে হয়তো আবারও মারবে। রিফাত ভুরু কুঁচকে তাকায়, বিশ্বাস হচ্ছে না, কিন্তু সে তো বিচার দিতেই শোনেনি, তাই কিছু বলে না। আম্মুর নাকি পা ব্যথা করছে, যাও গিয়ে কিছুক্ষণ পা টিপে দাও। কুহুর কান্না আসে আবারও। তার নিজের শরীর ভালো না লাগছে না, সকাল থেকে বমি করছে। দুপুরে মাছ রান্না করলেও খেতে পায়নি, কারণ একটাই, তাকে মিথ্যে দোষী করে দেয়, মাছ দেয়নি শাশুড়ি মা, যার ফলে সবজি দিয়ে খেয়েছে দুই লোকমা ভাত। মাছের টুকরো শাশুড়ি গুনে গুনে রান্না করতো, আজ তার থেকে নাকি দুটো কম হয়েছে, যার দায় কুহুর উপর এসে পড়েছে। ছেলে আসতেই অভিযোগ করে নানান রকমের কুটনামি, সে নাকি বাসায় কাজ করে না, সারাদিন মোবাইল টিপে। মায়ের কথা শুনে রিফাত ঠিক ভুল বিচার না করে থাপ্পড় মারে। কুহু প্রতিবাদ করতে গেলে বড় ভাই বলে, সে দেখেছে মাছ খেতে, এই কথা নিয়ে জুতা দিয়ে মেরেছে, যার মাঝে একটু মুখে পড়েছে। আমার শরীর ভালো লাগছে না রিফাত, একটু ঘুমাই। বড়বাবুকে একটু বলো, আমি তো প্রতিদিন দেই। কথাটা বলে কুহু বেডে যেতে নিলে রিফাত হাত ধরে আটকে দেয়। তুমি কি বলতে চাইছো আমার মায়ের চেয়ে বেশি তোমার ঘুম বড়? এত ক্লান্ত কিসের তোমার? সারাদিন তো শুয়ে বসে মোবাইল টিপো, ভাবি বাসায় কাজ করে। এখন একটু পা টিপে দিতে বলছি, অজুহাত দিচ্ছ কেন? তাড়াতাড়ি যাও, নয়তো আজ ঘুমাতে পারবে না। ভয়ের ছুটে আর কিছু না বলে অসহায় চোখে বেডের দিকে তাকিয়ে বেরিয়ে যায়। মা বাবা টাকাওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়েছে, কিন্তু তাদের তো মন বলতে কিছু নেই। আজ খুব ভালো করে বুঝতে পারছে বাসর রাতে রিফাতের বলা কথাটার অর্থ। আমার মায়ের মন পেলে আমাকে পাবে, যদি আমার মায়ের কথার অবাধ্য হও, তাহলে আমার প্রিয় হওয়ার চেষ্টা করবে না। শাশুড়ি পা টিপে দিচ্ছে, কিছু একটা বলতে চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছে না। রিফাতকে বলেও কোনো লাভ নেই, কারণ সে জানে রিফাত প্রথমে বলবে আম্মুকে জিজ্ঞাসা করতে। লাজ লজ্জা খেয়ে আমতা আমতা করে বলল, মা আমাকে একটু ডাক্তারের এখানে নিয়ে যাবেন? আসলে কয়েকদিন ধরে শরীরটা খারাপ হচ্ছে, বমি পাচ্ছে। আমি নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে বাসায় নতুন অতিথি আসতে চলছে। নুরি বেগম কুহুর কথায় ভালো করে তাকায়, ঘাবড়ে যায় কুহু। মনের মাঝে অজানা ভয় লাগছে। নুরি বেগম মুখের পান চিবোতে চিবোতে বলে, নতুন অতিথি আসতে চলছে ভালো কথা, কিন্তু এতে ডাক্তারের কাছে যেতে হবে কেন? আমরা তো মা হয়েছি, কই আমরা তো যাইনি। আর তোমার চেহারা দেখে বোঝা যায় না অসুস্থ। যদি সত্যি নতুন অতিথি আসে তাহলে কয়েক মাসে বুঝতে পারবে, পেট বড় হবে। কুহু ঠোঁট চেপে কান্না আটকায়, ইচ্ছে করে দূরে চলে যেতে। সে ভালো করে খেতে পারছে না, বমি হয়, সবসময় কেমন হাঁসফাঁস লাগে। ধৈর্য ধরে পা টিপে দেয় অনেকক্ষণ। পা টিপতে টিপতে নুরি বেগম ঘুমালে রুমে চলে আসে। কুহু রুমে এসে দেখে রিফাত অলরেডি ঘুমিয়ে গেছে। ভেবে না এইবার রিফাতকে বলবে, শাশুড়ি তোকে তো বলছে আস্তে করে ডাকো। রিফাত একটু উঠ না, কথা আছে জরুরি। উহ, বিরক্ত করো না তো। রিফাতের বিরক্তি কণ্ঠে সরে কুহু থেমে যায়। আবার ডাকে। রিফাত লাল লাল চোখে খুলে তাকায়। কুহু বলতে শুরু করে, রিফাত আমি মনে হয় মা হতে যাচ্ছি, আমার মাঝে পরিবর্তন দেখতে পাচ্ছি। আমাকে প্লিজ একটু ডাক্তারের কাছে নিয়ে যাও, আমার শরীরটা ভালো না। মাকে বলো আমার সময় নেই। মাকে বলেছি, তিনি বলেছেন পেট বড় হলে এমনি বোঝা যাবে, তাদের সময় নাকি এত ডাক্তার লাগে না। প্লিজ তুমি একটু বোঝো, এখন কি সেই যুগ আছে? সত্যি আমার শরীর খারাপ লাগছে। কুহুর কথায় রিফাত পাত্তা দেয় না, অন্যদিকে শুয়ে পড়তে পড়তে জবাব দেয়, ঠিক তো বলছে মা, তারা কি বাচ্চা জন্ম দেয়নি? বাচ্চা পেট বড় হলে এমনি বোঝা যাবে। কথাটা বলে রিফাত চোখ বন্ধ করে ঘুমিয়ে যায়। কুহু বারান্দায় চলে যায়। কেন জানি না মনে হচ্ছে তার এই সংসারে থাকবে না। আর কত মেনে নিবে? কম অত্যাচার তো সহ্য করেনি। কীরকম বাবা, নিজের সন্তানের কথা একবারও ভাবছে না। কুহু কিছু ভাবতে পারে না। মুখে হাত দিয়ে বারান্দায় বসে সারা রাত কান্না করে। চোখের পাতা এক হয়নি সারা রাত। কীভাবে হবে? এইভাবে কি জীবন চলে? সকাল ৮টা। নুরি চিল্লাপাল্লা শুরু করেছে। কুহু কখনো বারান্দায় চোখের পাতা এক করতে না পারলেও সকালের দিকে চোখ লেগে যায়, যার কারণে হুঁশ নেই। মায়ের চিৎকারে রিফাতের ঘুম ভাঙে। বিরক্ত হয়ে রুম থেকে বেরিয়ে দেখে মা কুহুকে গালি দিচ্ছে। বান্দির ঘরে বান্দি ফকিন্নি, বাড়িতে খেতে পেত না, সকাল সকাল উঠে যেত মাকে সাহায্য করতে, এখন আবার বাসায় এসে নাটক শুরু করছে। ৮টা বাজে এখনও ঘুমে। কোন নবাবের মেশে? বাড়িতে যে একটা মুরব্বী আছে তাকে তো সকালে একটু চাওটাও করে দিতে পারে। একটু পর আমার ছেলে অফিসে যাবে, সে কি খেয়ে যাবে? একাধারে চিল্লিয়ে যাচ্ছে। কুহু এখনও ঘুম থেকে ওঠেনি শুনে রিফাত অবাক হয়ে সাথে রাগ। তার মা এখনও সকালে নাস্তা করেনি। ধপাধপ পা ফেলে রুমে এসে চারিদিকে তাকিয়ে দেখে কোথাও নেই। বারান্দায় গিয়ে দেখে এক কোনায় শান্তিতে ঘুমিয়ে আছে। মুহূর্তে মাথায় রক্ত জমে। কুহু কাজকর্ম না করে বেলা করে ঘুমাচ্ছে। রাগের মাথায় এক লাথি মারে, জাগিয়ে পড়ে একদম পেটের মাঝে। ও আল্লাহ রে! চিৎকার করে জেগে ওঠে কুহু ঘুম থেকে। গলা কাটা মুরগির মতো বারান্দায় গড়াচ্ছে। পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে তার। কুহুর অবস্থা দেখে রিফাত ভয় পেয়ে যায়। চিৎকার কারণে নুরি রুমে এসে কুহুরকে পেট চেপে এমন গড়াগড়িয়ে কান্না করতে দেখে অবাক হয়। কি হয়েছে রিফাত? লাথি মেরেছি, পেটে পড়েছে। চমকে যায় নুরি। কালকে কুহু যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে অনেক বড় অঘটন ঘটে যাবে। তাড়াতাড়ি ধর, কাছের সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে। মরলে তুই গেলে জেলের ঘানি টানতে হবে। কুহুর কথাগুলো গেল জবাব দেওয়ার মতো অবস্থায় নেই। রিফাত মায়ের কথায় ভয়ে কুহুকে কোলে নেয়। হাসপাতালে কুহুকে ঘিরে ধরে আছে তার বাবা মা, পাশে নুরি আর রিফাত। মা, আমি এই সংসার করতে পারবো না। তোমরা আমাকে বোঝাতে চাইছো মনে হয়, আমি জানি, কিন্তু আমি কথা দিচ্ছি, আমাকে কিছুদিন সময় দাও, আমি চাকরি করব, তাই এমন জালিমের সাথে সংসার করব না। আজ একটুর জন্য আমার অনাগত সন্তান বেঁচে গেছে। যদি আমি এই পরিবেশে আবার যাই তাহলে হয়তো এইবার শেষ হয়ে যাব, সাথে আমাকেও শেষ করে দিবে। এরা মানুষ না বাবা, এদের আল্লাহ ধন সম্পদ দিছে, কিন্তু মন বলে যে একটা জিনিস আছে সেটা দেয়নি। কুহুর কথা অপমানিত মুখ থমথমে হয়ে যায় নুরি বেগম। ফুসে এগিয়ে আসতে নিলে রিফাত ধরে। কুহু বাবা এইসব দেখে আর সহ্য করতে পারে না। মেয়ে তাকে কখনো এগুলো নিয়ে কিছু বলেনি, যা বলেছে মাকে, যার কারণে সে এত কিছু জানতো না। বুঝতে পারছে ভুল করেছে। মানুষের টাকা থাকলে হয় না, মনুষ্যত্ব থাকে। তারা বড়লোক দেখে মেয়ে বিয়ে দিছে, না বুঝে অনেক বড় ভুল করছে। এমন বাড়িতে কুহু থাকতে পারবে না। সে যে নিজের অনাগত সন্তানকে আঘাত করে সে মানুষের মাঝে পড়ে না, তার মেয়ে থাকতে পারবে না। দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, এইভাবে এগিয়ে আসার দরকার নেই। আমার মেয়েকে দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছেন, আবার বড় গলায় কথা বলছেন। আমার মেয়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমাদের পরিবারের কোনো মেয়ে সংসার করতে পারবে না, ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে। আমার মেয়ের আশেপাশে যেন না দেখি। কেন? আমাদের বড় বউ তো খুব সুখে আছে, আপনার মেয়ে এত সমস্যা কেন? রেগে যায় কুহু, মুখের উপর বলে দেয়, সে কি কাজ করে মা? আমি সকালে 6টায় উঠি, উনি প্রতিদিন 8টায় ওঠে। আজ একটু দেরি হয়েছে এমন করছেন। সে রান্না বান্না করার না, অবশ্য করবে কিভাবে? সে তো ধনী পরিবারের মেয়ে, হাত ময়লা হয়ে যাবে। আর আপনিও কিছু বলেন না। কেন বলবেন? বললে তো বউয়ের ছেলের মন পাবেন না। বড় ছেলে তো আর রিফাতের মতো মা ভক্ত না, সে বউয়ের মতামতের গুরুত্ব দেয়, তাই তাকে কিছু বলতে পারেন না, যার কারণে তার সমস্যা হয় না। কিন্তু রিফাত তো মেরুদণ্ডহীন পুরুষ, মায়ের গোলাম, তার তো একটা বউ আছে, সেটা মাঝে মাঝে ভুলে যায়। প্লিজ আপনারা চলে যান, আপনাদের মুখ দেখলেও ঘৃণা হয়। রিফাত রেগে ধূপধাপ পা ফেলে চলে যায়। এখানে কুহুর বাবা মা না থাকলে কি অবস্থা করতো সে নিজেও জানে না। ধৈর্য ধরছে, ভালো করে জানে কিছুদিন পর ঠিক তার কাছে আসবে। মা বাবা কতদিন খাওয়াবে, যখন আসবে তখন দেখে নেবে। রিফাতের পিছু পিছু নুরি বেগমও বেরিয়েছে। বাবা আমি চাকরি করব, তুমি টেনশন কিছু করো না, তুমি ডিভোর্স পেপার রেডি করো। চমকে যায়, মাথা নিচু করে নেয়। নিজের ব্যর্থ বাবা মার মনে হয়। কুহুর মায়ের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তিনি সম্মানের ভয়ে বারবার মানিয়ে নিতে বলছেন, কখনো মেয়ের কষ্ট বোঝেননি। তাদেরও তো অভাবের সংসার, সমাজের কথা কীভাবে মেনে নেবে? এই সম্মান ছাড়া তো তাদের কিছু নেই। আমি বেঁচে থাকতে তোর চাকরি করতে হবে না কুহু। বাবার কথায় কুহু হেসে ওঠে। আসলে কি চাকরি করতে হবে না? সে জানে তাকে আগে পরে চাকরি করতে হবে, কারণ বাবা মা 1-2 মাস খাবে, 3 মাসের পর ঠিক ভালো লাগবে। ভাগ্য ভালো, অনেক কষ্টে এইচএসসি পর্যন্ত পড়েছে। শুয়ে থেকে উঠতে উঠতে বলে, না বাবা আমি চাকরি করব। আমার সন্তানের ভবিষ্যৎ আছে, আমার কাছে তো এইচএসসি সার্টিফিকেট আছে, হয়ে যাবে কোয়ালিটির চাকরি। প্লিজ না করো না, নয়তো আমি বাসা ভাড়ায় একলা থাকতে বাধ্য হব। কুহুর কথায় শেষ হতে বাবা তাকায়, বুঝতে পেরে গেছে মেয়ে অনেক বড় হয়ে গেছে। কুহুর কথায় সায় জানায়। 5 বছর পর কুহু পার্কে হাঁটছে ছোট ছোট পায়ে, এক পায়ে আঙ্গুলের মাঝে তার ছোট্ট ছেলে ইয়ানের আঙ্গুল। সেও ছোট ছোট পায়ে হেঁটে চারিদিকে চোখ বুলাচ্ছে। হঠাৎ সামনে চোখ যেতে কুহু ভড়কে যায়। রিফাত আসছে।
তাড়াতাড়ি করে ছেলেকে তুলে নে। কুহু, একটু দাও না আমার কোলে, সে তো আমার ছেলে, আমি তো বাবা, আমি শান্তিতে পাচ্ছি না কিছুতে, একটু বুকে জড়াতে দাও। কুহু নিজের মনে হাসে। যতবার রিফাত এমন পাগলের মতো ছেলেকে কোলে নেওয়ার জন্য এগিয়ে আসে ততবার শান্তি লাগে, মনে হয় এর চেয়ে বড় শাস্তি আর নেই। শুনেছে বড়ভাবে আলাদা হয়ে গেছে, শাশুড়ি একা কাজ করতে হয়, তার দুঃখের শেষ নাই। ইয়ানকে দেখলে কোলে নিতে চায়, কুহু দেয় না। একসময় এই মানুষটার জন্য তার সন্তানটা শেষ হয়ে যাচ্ছিল। তাদের কোনো অধিকার নেই ওকে ছোঁয়ার। রিফাত নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এক বছর সময় ছিল, যদি তখন ভুল বুঝতো তাও একটা কথা ছিল, কিন্তু না, সে ছেলের মুখ দেখে দুর্বল হয়ে গেছে। ছেলের লোভে তাকে নিতে চাচ্ছে আবার, এটা সম্ভব নয়। সংসার নামে জীবনটা থেকে মন অনেক আগে উঠে আছে। সে এখন অনেক সুখী, গার্মেন্টসের সুপারভাইজারের চাকরি করে। কোয়ালিটির থেকে সে নিজের পরিশ্রম দিয়ে ধীরে ধীরে সবার মন জয় করেছে, নিজের কাজ দিয়ে এগিয়ে আসছে, সুপারভাইজার হয়েছে। ছুটির দিন ছেলেকে নিয়ে ঘুরতে আসে, দিনে মায়ের কাছে থাকে, রাতে তার কাছে, দুপুরে লাঞ্চ টাইমে বাসায় চলে আসে। একবার রিফাতের দিকে তাকায়, কম চেষ্টা করেনি ছেলের জন্য, কেস পর্যন্ত করেছে, শেষ পর্যন্ত নিজের জয় লাভ হয়েছে। কারণ একটাই, সেদিনের ঘটনা শোনার পর কোর্ট রিফাতকে দেয়নি। প্রতিবেশী অনেক সাক্ষী দিছে। কুহু ছেলেকে বুকে জড়িয়ে নিতে নিতে বলে, রিফাত, আমি আর আমার ছেলে অনেক ভালো আছি, প্লিজ আমাদের বিরক্ত করো না। আমার ছেলের বাবার প্রয়োজন নেই, আমি আর তার বাবা মা সব ভালো আছি আমরা। আমি তোমাকে অনেকবার বলেছি, কিন্তু তুমি কথা শুনছো না। সত্যি বলছি, আর একবার বিরক্ত করলে আমি কেস করতে বাধ্য হব। কথা শেষ করে কুহু পার্ক থেকে বেরিয়ে এসে পিছন থেকে ছলছল চোখে তাকিয়ে থাকে রিফাত। বুঝতে পারে আসলে সে ভুল করেছে, কিন্তু দেরি হয়ে গেছে, সব কিছু একটা নির্দিষ্ট সময় আছে। নোট। ছোট্ট গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা গল্পেই প্লেলিস্ট চেক করবেন, ফুল গল্প পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গল্পে আমি শেষ করব। মিষ্টির তনুদা বলো, অবাঞ্ছিত বলো, অবাধ্য হৃদস্পন্দন বলো, সবগুলো শেষ করব। তেজু গল্পটাও শেষ করার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching again and again বলছি।